আজ 17ই ডিসেম্বর মঙ্গলবার। হঠাৎ করেই আবহাওয়ার বিরাট পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গে নাকি জাঁকিয়ে বৃষ্টি আসতে চলেছে। তো বন্ধুরা, এই বিষয়ে কতটা সত্য, আলিপুর আবহাওয়া দপ্তর কি জানালো, সম্পূর্ণটাই আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। তা চলুন, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর আমরা এই মুহূর্তে দেখে নিই। আজ জানা যাচ্ছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও দক্ষিণ আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত নিম্নচাপ রূপে রূপান্তরিত হতে চলেছে। তার প্রভাবে বাংলায় তাপমাত্রা বাড়তে চলেছে বলে খবর। সেই নিম্নচাপ তামিলনাড়ু উপকূলের দিকে এগোতে চলেছে। আবহাওয়া অফিস জানাচ্ছে, আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে উত্তরের কিছু কিছু জায়গায় দু এক পশলা বর্ষণ হতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে শুষ্কই থাকবে, তবে উত্তরের কালিম্পং এবং দার্জিলিংয়ে অল্প বিস্তর বর্ষণ হতে পারে। সকালের দিকে কিছু কিছু জায়গায় সামান্য কুয়াশা থাকলেও ঘন কুয়াশার সতর্কতা দেওয়া হয়নি হাওয়া অফিসের তরফ থেকে। এদিকে গতকাল শহর কলকাতা তাপমাত্রা রবিবারের চেয়ে একটু বৃদ্ধি পেয়েছে। রবিবার মহানগরীর সর্বনিম্ন তাপমাত্রা ছিল 12 ডিগ্রি সেলসিয়াস। গতকাল যা খানিক বেড়ে দাঁড়ায় 13.8 ডিগ্রি সেলসিয়াস। আজ থেকে আগামী কয়েকদিন রাজ্য জুড়ে তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। উল্লেখ্য, গত রবিবার আবার দক্ষিণবঙ্গের তিনটি জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছিল। গতকাল থেকে সেটি তুলে নেওয়া হয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে, দক্ষিণবঙ্গে রাত্রের তাপমাত্রা 3 ডিগ্রি সেলসিয়াস থেকে 4 ডিগ্রি সেলসিয়াস অবধি বাড়তে পারে। উত্তরের তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আগামী 3 থেকে 4 দিন আস্তে আস্তে করে এই তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আশা করা যাচ্ছে আগামী 24 ঘন্টায় আবহাওয়ার বিশেষ পরিবর্তন হবে না। তবে বন্ধুরা, আপনাদেরকে আবারও জানাচ্ছি যে আমরা গত ভিডিওতে বা বিভিন্ন চ্যানেল থেকে জানা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে জোরালো বৃষ্টি আসছে। তো এ বিষয়ে আমাদের পরবর্তী আপডেটে জানানো হবে। তবে আপাতত আমরা যে আপডেটটি পেয়েছি আপনাদেরকে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে সেটাই জানানো হলো। তো বন্ধুরা, ভিডিওটি এতটুকুনি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করার জন্য।